সারা বছর ilish পাওয়া গেলেও বর্ষার ইলিশের স্বাদ আলাদাই হয়। যদি বেগুন ও আলু দিয়ে ilish মাছ এভাবেই রান্না করা হয়, শুধু ilish মাছের ঝোল দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে। একদম সহজ পদ্ধতিতে আমি এই রেসিপিটা করে দেখাবো আপনাদের। এখানে আমি রান্নার জন্য ছ পিস মাছ নিয়ে নিয়েছি। আমি নুন, হলুদ ও সরিষার তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব। তারপরে আমি মাছগুলোকে ভেজে নেব। ilish মাছ রান্নার সময় সব সময় সরিষার তেল ব্যবহার করবেন, এতে স্বাদ ভালো হয়। মাছ বেশি ভাজার দরকার নেই, মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই আমি মাছ এপিট ওপিট হালকা লাল করে আমি ভেজে নেব। পরবর্তী মাছগুলো আমি সেমভাবে ভেজে নেব। উল্টে পাল্টে একটু হালকা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেগুন ভাজায় আপনারা নুনও দিতে পারেন, আমি আর দিলাম না। বেগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট আমি ভেজে তুলে নেব। বেগুন ভাজার সময় বেগুনের সব দিক আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলো আমি ভেজে নেব। আমি ছোটো চামচের এক চামচ নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা নরম হয়ে যাবে। দু থেকে তিন মিনিট আমি আলুটা ভালো করে ভেজে নেব। তুলে নিলাম আলুটা। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এতে দিয়ে দেবো কালো জিরে ও তিনটে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিলে ilish মাছের ঝোলে খুব একটা সুন্দর গন্ধ আসে। এবার আমি বাটিতে তৈরি করে নেবো একটা মশলা। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কারণ মাছের ঝোলে খুব সুন্দর একটা লাল রং হয়। এবার সবগুলো মশলা আমি জল দিয়ে গুলে নেব ভালো করে। এবার কড়াইতে আমি এই মশলাটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা খুব ভালো করে কষাবো। মশলা কষে গেছে, অল্প তেল বেরিয়ে এসেছে। এবার ভেজে রাখা আলু ও বেগুনগুলো দিয়ে দিলাম। লো ফ্লেমে রেখে মশলার সাথে আলু ও বেগুন দু থেকে তিন মিনিট ভালো করে কষাবো।
এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। আপনারা স্বাদ মতো নুনটা দেবেন। ভালো করে নুনটা দিয়ে কষাতে থাকবো। এখানে আমি সাড়ে তিনশো এমএলের মতো গরম জল দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, কারণ ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে যায়। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা ছেঁকে নিলাম। ছেঁকে নিলাম কারণ খোলাটা পেটে গেলে গ্যাসের সম্ভাবনা থাকে, তাই ঝোলটা ফুটে গেছে। আমি এবার এর মধ্যে ওই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা দু মিনিট ফুটবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে দিলাম। প্রায় আমার রান্না শেষের দিকে চলে এসছে। আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সরিষার তেল। এক চামচের মতো আমি সরিষার তেল দিলাম। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঝোলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর আসে, সেই জন্য দিয়ে দিলাম। আমার আলু বেগুন দিয়ে ilish মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আশা করি আলু ও বেগুন দিয়ে ilish মাছের পাতলা ঝোল আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।